Hello everyone, Unique BP Science Academy সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং পজিটিভ আছো এবং ট্র্যাকে রয়েছো। তোমরা থাম্বনেল দেখে সকলে বুঝতে পেরে গেছো যে কি টপিক নিয়ে আজকের আলোচনা বা আজকের এই ভিডিও। তো প্রথমে বলে রাখি, এটা খুব ভাইটাল টপিক এবং এই ইনফরমেশানটা তোমরা অনেকে জানো না বলে তথ্যগুলো ঠিকঠাক জানতে পারছো না। তাই আজকের এই ভিডিওতে আলোচনা হবে যে আমাদের 26,000 ssc যে প্যানেল বাতিল হয়ে গেল, বা যারা প্যানেল নয় হয়ে গেল, তো সেটা নিয়ে অনেক কিছু হচ্ছে। তো এখন ভাববার বিষয় যে এই 26,000 ssc বাতিল হওয়ার পরে সুপ্রিম কোর্টে এখন কি আবার 32,000 প্রাইমারির যে প্যানেল রয়েছে, যেটা হচ্ছে 14 এবং 17 যারা প্যানেল, তো এই 14 এবং 17-এর সেই 32,000 প্রাইমারি প্যানেলটা সেটাও কি বাতিল হতে চলেছে? অনেক নিউজটে তোমাদের দেখাচ্ছে বা আপনাদের দেখাচ্ছে নিউজে যে কি হচ্ছে না হচ্ছে। তো সেই সঠিক তথ্য আজকের হবে, বাতিল হতে চলেছে কি চলেনি বা অনেক বিষয়বস্তু কি, সব কিছু বিস্তারিত আলোচনা হবে। এবং আশা করছি এই ভিডিওটা দেখলে শেষ পর্যন্ত আপনারা সকলে বুঝতে পারবেন যে প্যানেলটি বাতিল হচ্ছে কি হচ্ছে না, বা কি পরিস্থিতিতে ব্যাপারটা রয়েছে, বাস্তবতা কি, কোথায় কি ব্যাপার রয়েছে, ঠিক আছে। তাই যদি 14 এবং 17-র প্রার্থী হন আপনারা তো অবশ্যই দেখবেন, এবং তাছাড়া যদি 22-এর বা এখন বর্তমান যারা চাকরির জন্য প্রাইমারির জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা যদি হয় তারা তো অবশ্যই দেখবেন, কারণ এর উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে আপনাদের। এটা বাতিল হয়ে গেলে কি হবে না হবে অনেক কিছু কিন্তু মোড় ঘুরতে পারে, ঠিক আছে। অর্থাৎ সকল প্রাইমারি পরীক্ষার্থী যারা প্রস্তুতি নিচ্ছেন বা যারা নিয়েছেন সকলের উপর কিন্তু একটা এফেক্ট পড়বে যদি এটা বাতিল হয় বা না হয় বা এই কেসের ব্যাপারটা। তাই বলবো শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যদি নতুন হয়ে থাকেন সকল তথ্যগুলো পাওয়ার জন্য প্রাইমারি রিলেটেড এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এর পরের ভিডিও থেকে আমি বলেছিলাম যে primary tet এবং সিটেটের জন্য আমি এখানে ম্যাথের কন্টিনিউ ক্লাস নিয়ে আসবো, চ্যাপ্টার ওয়াইজ ক্লাস নিয়ে আসবো, সালের কোশ্চেন অ্যান্সার নিয়ে আসবো। আশা করছি টেট বা সিটেট যাই দেন না কেন ম্যাথের কিন্তু 30-এ 30 পেয়ে যাবেন। প্রথম ম্যাথটা করাবো যেহেতু এই ম্যাথের টিচার, তারপরে অন্যান্য পেডাগোগি বা অন্যান্য আপনাদের চাহিদা অনুযায়ী সেরকম ক্লাসগুলো কিন্তু আমি নিয়ে আসবো। তো তাই সকল তথ্য পাওয়ার জন্য এবং ক্লাস পাওয়ার জন্য এবং ইন্টারভিউ ক্লাসও এখানে হবে কন্টিনিউ পাওয়ার জন্য, যদি মনে হয় এই চ্যানেলটি উপকারে আসবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
আর যারা পুরনো তাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে অশেষ ধন্যবাদ। যাই হোক, আজকে যে টপিক সেটা নিয়ে আলোচনা করা যাক। আমি প্রথম থেকে বলবো যে কেসটা কি হয়েছিল। যারা জানেন জানেন, যারা জানেন না তারা প্রথম থেকে ব্যাপারগুলো জেনে নিন। ব্যাপারটা এটাই, এই 32,000 প্রাইমারি প্যানেল বাতিলের আপডেটটাই মেন বলছি। ব্যাপার হচ্ছে যেই 2014 সালে এবং 2017 সালের এই প্যানেলে অনেক কিছু সঠিক নিয়ম মেনে হয়নি, এরকম একটা এভাবে কেস করা হয়েছিল। এবং এখানে দেখা গেছে যে এসএসসিতে আমরা 17খানা নিয়ম অমান্য করা হয়েছে, যেটা বাতিল হয়ে গেছে। কিন্তু এখানেও প্রাইমারিতেও কম নয়, 15খানা নিয়ম অমান্য করা হয়েছে। এই 15খানা নিয়মের মধ্যে কয়েকটা যদি আমি বলে থাকি, যে ওএম মার্কশিট পাওয়া যাচ্ছে না, ওএম মার্কশিট নেই, ওএমআর নেই, ওএমআর নেই। কখনো কখনো আবার এরকমও উঠেছে যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। এই সকল বিভিন্ন নালিশ উঠেছে এবং সেটাকে ভেরিফাই করে দেখা গেছে হ্যাঁ সত্যি এগুলো কোথাও কোথাও সত্যি। তাই অভিজিৎ গাঙ্গুলি তিনি যখন জজ মানে হাইকোর্টের বিচারপতি ছিলেন, তখন কিন্তু তিনি এই কেসটাকে নিয়ে এটা কিন্তু বাতিল বলে ঘোষণা করেছিলেন, তখন সিঙ্গেল বেঞ্চে, ঠিক আছে। পরবর্তীকালে এই কেসটা আবার চলে যায় ডিভিশন বেঞ্চে। সেখানে সুব্রত তালুকদার মাননীয় বিচারপতি, তিনি কিন্তু এই অভিজিৎ গাঙ্গুলির এই যে জাজমেন্টটাকে কিন্তু প্রায়োরিটি দিয়েছে, প্রাধান্য দিয়েছে এবং এটাকে বহাল রেখেছিলেন, ঠিক আছে। এরপরে এই 7 এপ্রিল কিন্তু এই কেসটা আমাদের বিশেষ ডিভিশন বেঞ্চে চলে যায় ক্যালকাটা হাইকোর্টের আন্ডারে, যেখানে কিন্তু সৌমেন সেন, নামটা যদি নেহাত ভুল না বলি, সৌমেন সেন, উনি কিন্তু এর জাজমেন্ট 7 তারিখ দেওয়ার কথা ছিল, মানে এই মামলার রায় দেওয়ার কথা ছিল যে কি হবে কি ব্যাপার। কিন্তু এই 7 তারিখ ইনি তার ব্যক্তিগত কারণ দেখিয়ে, আমি শেষে বলবো যে কি হতে চলেছে, কি হওয়ার সম্ভাবনা রয়েছে, ব্যক্তিগত কারণ দেখিয়ে কিন্তু এই রায়টা মানে এই শুনানিটা করলেন না, ঠিক আছে। এখন দেখার বিষয়, তাহলে এই রকম পরিস্থিতিতে কি দেখার বিষয় রয়েছে যে যতগুলো প্যানেল রয়েছে 32,000, সেটা কি বাতিল হবে? বাতিল হলে সেটা আবার কে করবে, কোন বেঞ্চে সেই রায়টা হবে বা সেই শুনানিটা হবে বা সেই জাজমেন্টটা আসবে, তো সেটা দেখার বিষয়, এখনও ঠিক হয়নি। তবে হ্যাঁ, এই গ্রীষ্মের ছুটি পড়ার মধ্যে বা বর্ষার আগে, অর্থাৎ আর 2 মাসের মধ্যে, 1-2 মাসের মধ্যে কিন্তু এর জাজমেন্ট চলে আসার সম্ভাবনা খুবই প্রবল। এবং এটা কোন বেঞ্চে হবে, কোথায় এর শুনানি হবে, সেটা খুব ক্রমশ প্রকাশ্য খুব শীঘ্রই কিন্তু হবে।
জানা যাবে এবং জানলে আমি কিন্তু চ্যানেলে প্রথমেই জানিয়ে দেবো যে কোথায় হচ্ছে এবং কি হচ্ছে, কবে হচ্ছে, সেটা কিন্তু জানিয়ে দেবো। এই হচ্ছে মেন ফ্যাক্ট, ঠিক আছে। এরপরে কথা হচ্ছে, তাহলে কি 32,000 প্রাইমারি যারা প্রার্থী তাদের প্যানেলটা কি বাতিল হয়ে যাবে সত্যি সত্যি? এটার সম্ভাবনা কতটা আছে, কি আছে, বা এইসব কিছু পর্যালোচনা করে দেখা যাক। তো সম্পূর্ণ বাতিল হয়ে যাবে, 26,000 বাতিল হয়ে গেছে ssc, মানে এটাও বাতিল হয়ে যাবে, এরকম কোনো কথা নয়। কথাটা হচ্ছে কি, 26,000 বাতিল হওয়ার পেছনে যেসব কারণগুলো রয়েছে সেই কারণগুলো অনেক দিন ধরে ধরে আয়ত্ত করেছে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট। ঠিক সেম সেম কারণ যদি এখানে পায় তাহলে ক্যান্সেল হবে, যদি না পায় নাও ক্যান্সেল হতে পারে। অর্থাৎ সেই কেসের সঙ্গে এই কেসের কোনো রিলেশান নেই, ঠিক আছে। যে ওটা হয়েছে মানে এটা হয়ে যাবে না, এমন তো নয় একজন এলো এটা বাতিল করে দিয়েছে মানে ওটাও বাতিল করে দেবে, এমন ব্যাপার নয়। প্রত্যেকটা কেসের একটা আলাদা ব্যাপার রয়েছে, আলাদা সিচুয়েশান রয়েছে। সেই সিচুয়েশানগুলোকে দেখে পর্যালোচনা করে অনেক দিন সময় নিয়ে তথ্য নিয়ে এই তথ্যগুলো সঠিক কিনা সেগুলো দেখে ক্যান্সেল করা হবে কি হবে না বা কী হবে সেটা জাজমেন্ট আসবে। অর্থাৎ এটা কনফার্ম নয় যে 26,000 ক্যান্সেল হয়ে গেছে মানে ssc প্রাইমারি 32,000 কনফার্ম ক্যান্সেল হয়ে যাবে, না, এমন কনফার্ম নয়। তবে হ্যাঁ, যেহেতু এই কেসটা ওর মতনই একটা কেস, তো সেরকমভাবেই অভিজিৎ গাঙ্গুলি যেমনভাবে ওটাতেও রায় দিয়েছিল, মানে ওটাতেও বাতিল বলে সম্পূর্ণ বাতিল করেনি, কিন্তু ওই বাতিলের দিকেই পক্ষেই ছিলেন উনি কিছুটা, মানে অনেকজনকে মানে যোগ্য অযোগ্য বাছার জন্য উনি বলেছিলেন, সেরকম এটাতেও কিন্তু বাতিল বলে উনি করেছেন। অর্থাৎ ওনার জাজমেন্টগুলো কিন্তু পরবর্তীকালে সুপ্রিম কোর্ট বা অন্য যেখানে যাক না কেন কিন্তু অনেকটা পরিমাণ ঠিকই থাকছে। তো সেই নিরিখে বলা যেতে পারে যে বাতিল হলেও হতে পারে। কিন্তু এখন বলবো যারা 14 বা 17 রয়েছেন বা যারা এমনি 22-এ রাউন্ড বা যে কোনো রয়েছেন, তাদের সকলকে বলবো যে বাতিল হওয়ার এখনও পর্যন্ত কনফার্ম নয়। তবে হ্যাঁ, তথ্যগুলো সঠিকভাবে এলে বাতিল হবে বা কিছু যোগ্য অযোগ্য বাছা হবে বা কী করে নতুন করে পরীক্ষা হবে কী হবে, সেই ডিসিশান কিন্তু জাজমেন্ট থেকে পাওয়া যাবে। এবং সেই জাজমেন্টটা নির্ভর করছে যে সঠিক তথ্য ভেতর থেকে কি হচ্ছে না হচ্ছে তার উপর নির্ভর করছে, ঠিক আছে। যাই হোক, এই হচ্ছে 32,000 প্রাইমারি যে মামলা যেটা বাতিল হওয়ার সম্ভাবনা বা বাতিল হয়ে গেছে হবে কনফার্মভাবে বা কি, সেইটা তথ্যটা কিন্তু আমি দিলাম। এই রকম জায়গায় কিন্তু দাঁড়িয়ে আছে। অর্থাৎ এখন বাতিল হয়ে যাবে কনফার্ম বলতে পারবো না, আর হবে না এটাও বলতে পারবো না। কি হবে তার তথ্য, তার প্রুফ, তার নথি বিচারকের কাছে যেখানে বিচার হবে সেখানে গেলে তারা বিচার করে দেখে সেটা যা জাজমেন্ট দেবে তাই কিন্তু হবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। যারা যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য বা নিচ্ছেন তাদের জন্য একটাই কথা যে আপনারা এইসব কেসের দিকে এত বেশি না তাকিয়ে খুব একটা এফেক্ট পড়বে না, কারণ আপনারা পড়াশোনা করলেই চাকরি পাবেন, আর আপনাদের ভয়েরও কিছু নেই, কারণ যেহেতু আপনার মধ্যে নেই, আর খুব বেশি আনন্দিত হয়ে লাভ নেই, নিজে পড়াশোনা করলে চাকরি পাবেন। তো তাই নিজের প্রস্তুতি চালিয়ে যান। হ্যাঁ, জেনে রাখলেন অবস্থাটা কোন জায়গায় রয়েছে, কী ব্যাপার, যেহেতু প্রাইমারির জন্য প্রস্তুতি নিচ্ছেন। আর যারা 14 বা 17 রয়েছেন তাদের বলবো, যদি আপনারা সঠিকভাবে পেয়ে থাকেন, টাকা পয়সা না দিয়ে সঠিকভাবে র্যাঙ্ক করে পেয়ে থাকেন, তাহলে আপনারা সেই তথ্যগুলো সঠিকভাবে রাখুন ফাইলের মধ্যে, যাতে কোনো সময় কোনো কিছু নেগেটিভ এলে আপনারা সেটা নিয়ে কেস করতে পারেন বা লড়তে পারেন, ঠিক আছে। আর যারা টাকা দিয়ে পেয়েছেন, যদি এমন থাকেন, হয় না সিচুয়েশান এমন হয়েছে টাকা হয়তো দিয়ে ফেলেছেন, হ্যাঁ, তাদের তো আমার কিছু বলার নেই, আমি কি করবো, মানে আপনারা কি করবেন আমার কিছু বলার নেই, ঠিক আছে। আপনারা ধরুন, আপনারা যাদের যাদের দিয়েছেন তাদেরকে ধরুন, ঠিক আছে। তবে হ্যাঁ, যদি ওই 26-এর মতন হয়, আপনারা টাকা দেনও নি, সঠিকভাবে পেয়েছেন, কিন্তু সিস্টেম কিছু সঠিকভাবে তথ্যগুলো উপরে পাঠায়নি, ভালো মন্দ সবগুলোকে গোল পাকিয়ে সব এ করে রেখেছে, তাহলে কিন্তু ওই যোগ্যর সঙ্গে অযোগ্য যেতে পারে। তখন একটা কথা বলে রাখবো, আপনাদের তথ্যগুলো আপনারা রাখুন, আপনাদের ডকুমেন্টসগুলো যেগুলো রয়েছে সেগুলো রাখুন, তাহলে লড়তে পারবেন, এটুকু বলতে পারি। তবে হ্যাঁ, বিচার ব্যবস্থার উপর আস্থা রাখুন, যা সঠিক যা সত্য তাই হবে, এটুকু আস্থা রাখতে হবে। হ্যাঁ, আর এখন তো নার্ভাস হয়ে বা টেনশন করে কিছুই লাভ নেই যদি আপনি হয়ে থাকেন। এখন কুল থাকুন, প্রস্তুতি থাকুন, ধাক্কা আসলেও আসতে পারে, তার জন্য প্রস্তুতি মানসিকভাবে স্ট্রং থাকুন, বা যে যে সোর্সে টাকা দিয়েছেন তাকে ধরুন, আর যদি না দিয়ে থাকেন তাহলে আপনার তথ্যগুলো, আপনার ডকুমেন্টসগুলো আপনি নিট করুন। হ্যাঁ, এরপরে জাজমেন্ট এলে তখন কি করা যায়, উকিলের পরামর্শ নেওয়া যায় কি না যায় সেটা দেখতে হবে। আর যদি জাজমেন্ট পজিটিভ আসে তো আপনাদের কোনো সমস্যা তো নেই, ঠিক আছে। এইটা আমি বললাম। তো এইটুকু তথ্য আপাতত আছে। এর পরবর্তীকালে কবে শুনানি হবে, কোথায় হবে, কোন বেঞ্চে হবে, সেটা আমি এই চ্যানেলে জানিয়ে দেবো, জানলেই জানিয়ে দেবো সঠিকভাবে, এবং তার রায় কী হলো সেটাও জানিয়ে দেবো। আর যারা যারা প্রস্তুতি নিচ্ছ প্রাইমারি টেটের জন্য এবং ইন্টারভিউর জন্য, পরবর্তী কন্টিনিউ ক্লাস আসতে শুরু করেছে। সিটেট এবং primary tet দুটোর জন্য ম্যাথমেটিক্স ক্লাস প্রথম হবে। ম্যাথমেটিক্স কমপ্লিট করে ভালো করে 30-এ 30 পা মতন করিয়ে আমি অন্য জায়গায় যাব, আপনাদের ইচ্ছার ওপর, আপনাদের কী চাহিদা রয়েছে, পেডাগোগি বলুন, ইংলিশ বলুন, তেমন যাব। এবং ইন্টারভিউর জন্য সপ্তাহে দুটো করে ক্লাস থাকবে, যেখানে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন। তারপরে নোটিফিকেশান বেরিয়ে গেলে ক্লাসের সংখ্যা কিন্তু আরও বেড়ে যাবে। অর্থাৎ ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন, নিজেও পড়াশোনা করুন। আর আমার এই চ্যানেলটাকে যদি ভালো লাগে একটু শেয়ার করে দিন, লাইক করে দিন, অন্য কোনো ভিডিও দরকার হলে সেটা কমেন্টে লিখে দিন। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের ট্র্যাকে থাকুন আর নিজের স্বপ্নের জন্য লড়ে যান। আশা করছি ভালো কিছু হবে। টাটা।